সম্মানিত ভিউয়ার্স, আজ 22শে নভেম্বর 2024 রোজ শুক্রবার। যেহেতু সাপ্তাহিক ছুটি দিন শুক্রবার, এই বাজারটা একটু অন্য অন্য দিনের চেয়ে একটু দাম দর একটু বেশি থাকে আমার মনে হয়। তারপর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। কাঁচা টমেটো কত করে আজকে? হ্যাঁ, 1 কেজি 60, 120 টাকা কেজি।
1 কেজি 60। ফুলকপিটা 50 টাকা।
কপি 50 টাকা, 50 টাকা পিস। ভেন্ডি, ভেন্ডি
ভেন্ডি 1 কেজি 60 টাকা।
1 কেজি 60 টাকা।
সিম কত করে?
সিম হাফ কেজি 60।
সিম হাফ কেজি 60।
টমেটো বেটা আধা কেজি 60।
কদিন আগে তারা
আর ঝাঁজ কত করে? ঝাঁজ এক পা 30 টাকা।
এক পা 30 টাকা। বেগুন 60।
বেগুন 60 টাকা, ভালোটা এক নাম্বারটা 60 টাকা। কচি ভেন্ডি, তাজা ভেন্ডি কত করে?
একবারে 80 টাকা কেজি।
80 টাকা কেজি।
ধুন্দুল 80, ঝিঙ্গা 80, ভেন্ডি 80, পেঁপে 50।
বাস, সব দাম জানা হয়ে গেল। কি দাম কম, কি দাম কম? শুক্রবার যেহেতু শশাটা বেশি চলে, শশা কত করে?
খালি 60, খালি 60।
60 টাকা কেজি আজকে।
60 টাকা কেজি।
আর এই যে এটা, এটা, এটা?
এটা 50।
এটা 50।
পটল একদম 60।
পটল আধা কেজি 60, পটল আধা কেজি 30।
পটল আধা কেজি 60।
ওই পটল 60, সিম আধা কেজি 50, কপি 40 টাকা পিস।
কপি 40 টাকা পিস।
আধা কেজি 50।
টমেটো, টমেটো?
টমেটো 200 টাকা, অরিজিনাল দেশি, 180।
অরিজিনাল দেশিটা?
180 টাকা কেজি।
180 টাকা কেজি অরিজিনাল দেশি।
সব জায়গায় 220 টাকা কেজি।
আর কাঁচামরিচ?
কাঁচামরিচ এক পা 30 টাকা, এক পা 30, মরিচ এক পা 30 টাকা।
এক পা 30।
সিম আধা কেজি 50, পটল আধা কেজি 30, 1 কেজি 60। আর বেগুন আধা কেজি 20, 1 কেজি।
কি মূলা কত করে আজকে?
মূলা আধা কেজি 20 টাকা।
আধা কেজি 20 টাকা।
1 কেজি 20 টাকা, 20 টাকা।
20 টাকা?
20 টাকা।
আচ্ছা, জাজেস কি অবস্থা?
হ্যাঁ, এটা কারেন্ট মরিচ, এক পা 30 টাকা, 120।
এক পা 30 টাকা কারেন্টটা। পেঁয়াজ কত করে দিচ্ছেন আজকে? হ্যাঁ, 80 টাকা কেজি।
80 টাকা কেজি।
আর এই যে পাতাকপি পিস 40 টাকা পাতাকপি। আর এই যে কলা 20 টাকা আলি মাত্র। আমরা কত করে? এমএ পাঁচটা আসেনি। ও, এই শশা কত করে দিচ্ছেন আজকে? 60 টাকা। লোক আছে না? আচ্ছা, ঠিক আছে। না না, লোক থাকলে গোপন থাকতে পারে কিছু। আর এই যে এই দেশি ইটা?
40 টাকা।
পেঁপে 40। ভাই সবসময় কথা বলে, যেই জমান জমায় শিক্ষিত কি?
ম্যাডাম।
এই টমেটো কি অবস্থা?
এদিকে 50 টাকা নিবা? নিবা 50?
টমেটো?
60 টাকা কেজি।
হ্যাঁ, 160।
হুদা 60 টাকা।
হুদা 60 টাকা, হ্যাঁ।
হুদা 60 টাকা। হুদা 60।
এই মূলা?
মূলা 30 টাকা কেজি।
বেগুন?
বেগুন 40 টাকা।
40 টাকা কেজি। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখেন, আমাকে যারা ফলো করেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আবারও সংযুক্ত হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।